জামশেদ মজুমদার আজকে নতুন নয়, আজ থেকে দুই তিন বছর আগে থেকে শুরু করছে এই ফিলিস্তিন সম্পর্কে হচ্ছে এ ধরনের কিছু একটা বলা, যেটা হচ্ছে পুরো মানুষজন হচ্ছে বাংলাদেশের একদিকে, ও হচ্ছে আরেকদিকে, মানে হিতে বিপরীত এরকম কিছু করে ফেলে। কিন্তু সমস্যাটা হচ্ছে টাইমিংয়ের। ও যেগুলাতে বলে, যেগুলাতে ডাকে, এগুলা সত্য সঠিক, কিন্তু টাইমিংটা হচ্ছে ভুল। আর তার থেকে বড় আগে হচ্ছে তার একটু ব্যাকগ্রাউন্ড বলে আসি, দেন হচ্ছে কনফিউশনটা ক্লিয়ার হবে। সে হচ্ছে মাযহাব মানে না, অর্থাৎ তাদের তারা নিজেদের একটা দল আছে, দলের নাম হচ্ছে আহলে হাদিস। তো আহলে হাদিস কোথায় থেকে উৎপত্তি? এটা হচ্ছে সৌদি কালচার থেকে উৎপত্তি, অর্থাৎ সৌদি আরবের নীতি অনুযায়ী চলে এরকম তারা নিজ থেকে বলে আর কি। তারা হচ্ছে হাদিস মানে, মানে হাদিসরে খুব বেশি গুরুত্ব দেয়। সেটা হচ্ছে কোন হাদিস সবচেয়ে বেশি হচ্ছে বোখারি শরীফ, এই হাদিসকে গুরুত্ব দিয়ে ওরা হচ্ছে চলে। তো আহলে হাদিস সম্পর্কে যাদের ধারণা আছে তাদেরকে বলতে হবে না, কোরআন ও বোখারি শরীফ এই দুইটার উপর ভিত্তি করে হচ্ছে তারা চলে, অন্য কিছু কোনো মাযহাব টাজাব এটাতে যায় না ওই দুইটাতে। কিন্তু আসলে কিন্তু ওরাও মাযহাব মানে, কিন্তু ওরা চার মাযহাবের কোনো মাযহাব না, ওরা ওদের মতো করে, ওদের নাম দিচ্ছে হচ্ছে আহলে হাদিস। তো আহলে হাদিসের এই পর্যন্ত যতগুলা হচ্ছে আলেম ওলামা আছে, তারা কখনো, তোমরা কখনো শুনছো কিনা জানি না, তারা কখনোই জিহাদ সম্পর্কে কোনো কিছু বলে না। মানে যত মানুষে জিহাদ সম্পর্কে তাদেরকে কোশ্চেন করছে, তারা উল্টো ওই মানুষকে জিহাদের একটা ব্যাখ্যা আছে না, ওই ব্যাখ্যাটা না দিয়ে ওরা ডিরেক্ট বলে ফেলে আপনি জিহাদ করবেন তো আপনার জিহাদ করার যোগ্যতা পরিস্থিতি আছে কিনা, মানে উল্টো একটা কোশ্চেন ধরায় দেয়, যে কোনো একটা বিভ্রান্তমূলক কোশ্চেন ধরায় তোমাকে চুপ করায় দেয় এরকম। ওরা কখনো হচ্ছে জিহাদ নিয়ে আলোচনা করে না, কখনো জিহাদ করার জন্য হচ্ছে মোটিভেট করে না, কোনো কিছুতেই না। আহলে হাদিসের কোনো আলেম এই পর্যন্ত করে নাই, আমি আমি নিজে কখনো পাই নাই। শুধুমাত্র আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এরকমই, হ্যাঁ, রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এই নামে হয়তো, হ্যাঁ ওকে আব্দুল্লাহ নামে চিনে সবাই। আব্দুল্লাহ ছাড়া আর কোনো আলেম ওলামা হচ্ছে জিহাদ নিয়ে কোনো বয়ানে দেয় না। ওদের জিহাদেই অ্যালার্জি, মানে অ্যালার্জি থাকার কথা ছিল হচ্ছে অন্য ধর্মের মানুষের, কিন্তু মুসলিম ধর্মের মধ্যে যে অ্যালার্জি আছে সেটা হচ্ছে আহলে হাদিসের, মানে পথ অনুসরণ করে যারা তাদের মধ্যে। এই হচ্ছে তাদের দলের একটা মোটিভ। তো ওই মোটিভে কিন্তু তুমি কখনো জিহাদ পাবা না। তো আর তার থেকে বড় কথা হচ্ছে ওরা কখনো সৌদির সাথে, মানে সৌদির স্বার্থে আঘাত হানবে এমন কোনো কথা বলবে না, কখনোই বলবে না। তুমি গিয়ে এই যে আহলে হাদিস বা হচ্ছে কি জামশেদ মজুমদার না, এই জামশেদ মজুমদারের সামনে গিয়ে হচ্ছে সৌদির কোনো একটা উল্টাপাল্টা কিছু বলবা, দেখো তুমি তোমার মানে ওর সামনে তুমি জায়গায় পাবা না। তোমার তুমি যেই জন্য হচ্ছে সৌদিকে এটা সেটা বলছো, এটার ব্যাখ্যা না দিয়ে, এটা নিয়ে সমালোচনা না করে তোমাকে উল্টো ভিন্ন কিছু বলে তোমাকে এখান থেকে সরিয়ে দিবে। ওদের ফান্ডাটাই এটা, ওরা সৌদির বিপক্ষে কখনো যাবে না। তো এখন ফিলিস্তিন ইস্যু নিয়ে হচ্ছে সবাই খুব আপসেট জামশেদ মজুমদারের মন্তব্যে। আর এই যে এইবারের মন্তব্যটা হচ্ছে সালাতের, কিন্তু তার থেকে দুই বছর আগের থেকেই ওর যে উল্টাপাল্টা মন্তব্য করে আসতেছে, আমি কয়েকটা ট্রাই করবো বলার, পুরো ভিডিওটা সবাই দেখবেন। তো ওই বারবারই বলে হচ্ছে হামাস, হামাস কেন বারবার এগিয়ে গিয়ে হচ্ছে হামলা করে, ওর এটা ইস্যু। ও বলে যে হামাস দুর্বল, তো দুর্বল হয়ে শক্তিশালীর সাথে কেন হচ্ছে হামলা করবে? আরে ভাই, জামশেদ মজুমদার কি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ভুলে গেছে? বা যে যুদ্ধগুলো ইসলামের ইতিহাসে হয়েছে এগুলো ভুলে গেছে? এগুলো মানে প্রেক্ষাপট কি তার ব্রেইনে থাকে না? সব সময় সব সময় ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে বেশিরভাগে নাইনটি পার্সেন্ট যুদ্ধই এমন ছিল ইসলাম সৈনিক হচ্ছে দুর্বল ছিল, দুর্বল হয়ে হচ্ছে ওরা সবলের সাথে যুদ্ধ করেই বিজয় লাভ করছে। এভাবেই হচ্ছে ইসলাম প্রচার হয়েছে। ওই যে সালাতের ব্যাপারটা বললো, তো সালাতের বদর যুদ্ধে কি হলো? মানে নন ইসলাম, কোনো ইসলামিক মাইন্ডের না, ও ইসলাম ধর্ম গ্রহণও করে নাই এখনো পর্যন্ত। যখন যুদ্ধ হবে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলতেছে আমি এবার ইসলামের স্বার্থে যুদ্ধ করবো, ইসলামের সঙ্গে যুদ্ধ করব অন্যদের বিরুদ্ধে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গ্রহণ করলেন, সে ইসলাম গ্রহণ করলো, তখন যুদ্ধে গেল, তার এক ওয়াক্ত নামাজ পড়লো না। নামাজ আসলে কি, নামাজের মূল্যবোধটা কি, কিভাবে পড়ে কিছুই জানে না। ওই লোকটা বদর যুদ্ধে শহীদ হয়েছেন। তো শহীদ মানে শহীদ এই কথাটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের মুখের শহীদ। আর শহীদ যারা তারা কি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? সো এই ব্যক্তিটা এক ওয়াক্ত নামাজ পড়লো না, সে জান্নাতে যাবে, সে যুদ্ধ করে শহীদ হলো। তাকে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতো তুমি তুমি সালাতের কিছুই বোঝো না, জানো না, তুমি আগে হচ্ছে সালাতের প্রেক্ষাপট জানো, সালাতের মূল্যবোধ জানো, সালাত কতটা ইম্পর্টেন্ট ইসলামে এটা জানো, দেন তুমি পরবর্তীতে আরো যখন যুদ্ধ হবে সেগুলোতে তুমি হচ্ছে সামিল হয়েও। এরকম কিছু বলছে? বলে নাই। তো আজকে যারা মুসলিম দাবি করে, নামাজ অনেক ইম্পর্টেন্ট জিনিস, হ্যাঁ, ইমানের পরের দ্বিতীয় স্থানটা হচ্ছে নামাজ। তো এই মানে যেটা সালাত বলি, নামাজ তো ফার্সি শব্দ, সালাত আরবি শব্দ, তো সালাত, কিন্তু সালাত আদায় করে না যারা, কিন্তু মুসলিম, ইমান তো আছে তাদের, হ্যাঁ, তারা হচ্ছে এখন মানে পূর্ণাঙ্গ হান্ড্রেড পার্সেন্ট মুসলিম হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া, মুসলিম তো হয়েছে, বাট তার পরকালটা যে জান্নাত বা যে সুফল পাবে সেটার জন্য হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ আছে না, যে A grade, B grade, C grade, D grade, hmm, E grade, এরকম গ্রেড ওয়াইজ থাকে না। সবাই কি আর নাইনটি পার্সেন্ট পাবে? সবাই কি জান্নাতুল ফেরদৌস পাবে? জান্নাত কয়টি? তো এই সবগুলা জান্নাতে তো আর একই মানুষ যাবে না, বিভিন্ন ধাপে ধাপের মানুষ যাবে তাদের কোয়ালিটি অনুযায়ী। তো এইটাই তো, সালাত যারা আদায় করে না তারা তো দুর্বল। হুম, তো আজকে যারা সালাত আদায় করে না তারা তো কালকে আদায় করতে পারে। সালাত অবশ্যই আদায় করতে হবে, অবশ্যই আদায় করতে হবে, কিন্তু যারা করে না তাদেরকে তো তুমি মোটিভেট করতে পারো, তাদেরকে এটা সেটা দিয়ে তুমি তুমি তোমার মতো করে ইসলাম প্রচার করো। জামশেদ মজুমদার, তুমি তোমার তুমি যে সালাত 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 অলওয়েজ সালাত, তো সালাতের বার্তাটা তুমি অলওয়েজ দাও, সারা বছর দাও। যখন হচ্ছে মানুষ টকবগে হয়ে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাবে, তখন তুমি সালাত বলে হচ্ছে ওদের মানে হিতে বিপরীত বার্তাগুলো কেন নিয়ে আসো?
কেন তাদেরকে ডিমোটিভেট করে দাও? তাদেরকে তুমি নিয়ে আসো যে হ্যাঁ আজকে তুমি আন্দোলন করে আসছো, আজকে থেকে হচ্ছে তুমি তুমি যতটুকু আন্দোলন করছো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কালকে থেকে তুমি সালাত আদায় করো, তোমার ইমান মজবুত হবে, তুমি তার থেকে ভালোভাবে হচ্ছে এমন আন্দোলন করতে পারো, তোমার পরের দিন মনে হবে যে তুমি প্রসেস করে ফেলতে পারবা যে হচ্ছে জিহাদের দিকে আগানোর জন্য। এটা তো হয়, কিন্তু না, জামশেদ মজুমদারের এরকম মোটিভ নাই। ও কিভাবে পারে হচ্ছে মানুষকে ডিমোটিভেট করতে। ওই বারবার বলেছে হামাস কেন আগায়া যায় মারে, হামাস কেন আগায় যায় মারে। ওই বলতেছে হচ্ছে দুর্বল, তো ফিলিস্তিনের দুর্বল, ফিলিস্তিনের নিজেরা সামর্থ্য নাই তাদেরকে সহযোগিতা করার জন্য, যারাই আসছে তারা তো করতেছে, ওরা তো নিষেধ করে নাই। আর জামশেদ মজুমদার, তোমার বাড়ি যদি কেউ বিনা মানে আমি গিয়েও যদি হচ্ছে দখল চালাই, হ্যাঁ তুমি কি সালাত আদায় করবা? সালাত আদায় করতে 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 আমার নামে বিচার দিবে আল্লাহ, এটা পরকালে করবে। বাট তুমি ইন this situation, আজকের দিনে আমি যদি তোমার বাড়ি দখল করতে চাই, হুম দখল করি, তুমি কি সালাত আদায় করে আল্লাহর কাছে চাওয়া, তারপর হচ্ছে এভাবেই পড়ে থাকবা? তুমি আইন আদালত কোথাও যাবা না আমার বিরুদ্ধে লড়ার জন্য, যে অন্যায়ভাবে হচ্ছে এ আমার জমি দখল দিচ্ছে? যখন আইন আইন আদালত কোনো কিছুই তোমার পক্ষে নাই, তুমি কি করবা? তোমার সর্বোচ্চটা তুমি আমার আমার উপর হামলা করার চেষ্টা করবা, আমাকে প্রতিহত করার চেষ্টা করবা আইন আদালত না পাইলে। তো ফিলিস্তিনিদের অবস্থাটা তো এমনই, ওরা তো কোনো কিছু ওদের ফেভারে পাচ্ছে না, তোরা যে নিজেই কিছু একটা করতে হবে, নিজেই সংগ্রাম করতে হবে। তো এইটাই তো করতেছে এই সংস্থাগুলা। আমি বারবার ওদের নামগুলো বলতে চাচ্ছি না, ভিডিওর রিচ কমে যাবে, ভায়োলেশন চলে আসবে। যেই জামশেদ মজুমদার বলতেছে যে আল্লাহর কাছে চাও, নামাজ পড়ো, তোমরা ইমান শক্তিশালী করো, এই জামশেদ মজুমদারের বাড়ি দখল দিলে আমি কালকে আমার নামে কি মামলা করবে? যদি মামলায় ওই নাও পারে, ওই আমাকে প্রতিহত করার চেষ্টা করবো, ওর যা শক্তি সামর্থ্য আছে, যে নিজের বাড়ির জন্য এমন করে। আর ফিলিস্তিন কেন ইম্পর্টেন্ট এটা কি ও জানে না? এই ডাবল স্ট্যান্ডার্ড আলেম ওলামার জন্যই হচ্ছে সারা বিশ্বের মুসলিমদের জন্যই সমস্যা। আর ফিলিস্তিনের সবচেয়ে বড় ইস্যুটা হচ্ছে কি, এখানে হচ্ছে শিয়া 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 আর সুন্নি। এই শিয়া সুন্নির বিভেদ যতদিন পর্যন্ত মুসলিমরা মানে এই স্বার্থ ত্যাগ করে ওরা এক না হতে পারবে, ততদিন পর্যন্ত এগুলো সমাধান হবে না। অন্য ধর্ম বা ইহুদি নাস্তিকদের থেকে হচ্ছে নিজেদেরকে রক্ষা করার জন্য হচ্ছে এক হইতে পারে, বাণিজ্যিক স্বার্থগুলো ত্যাগ করতে পারে, জিহাদি মনোভাব থাকলে অবশ্যই অবশ্যই এই সব কিছুর নিরসন হবে। তো যে জায়গায় সুন্নি, আমরা বাংলাদেশে হচ্ছে সুন্নিরা এগিয়ে গেল, আর আলে হাদিসের নামক এই বক্তারা কখনো হচ্ছে কোনো সাপোর্ট করে না। আমি বলবো না যে সবাই করে না আহলে হাদিস, শুধুমাত্র আমি দেখছি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, মানে রাজ্জাক বিন ইউসুফের ছেলে তো আব্দুল্লাহ, ওরে ছাড়া আর কোনো আলেমকে দেখি না এগিয়ে আসতে।
ইভেন দো বাংলাদেশে যে এই সতেরো বছর এই স্বৈরাচার ছিল, কোনোদিন ওদেরকে কতজনেই কিন্তু কত কোশ্চেন করছে, কোনোদিন ওদের বিরুদ্ধে কোনো কথা বলে নাই। ওরা বলে আপনি নামাজ পড়ুন, আপনি নিজেকে শুদ্ধ করে ফেলুন, দেশ এমনি শুদ্ধ হয়ে যাবে। আমি শুদ্ধ হলাম, আরো হাজার মানুষ শুদ্ধ হলো। বাংলাদেশে বিশ কোটি মানুষ, তার মধ্যে হচ্ছে আঠারো কোটি শুদ্ধ হলো, দুই কোটি শুদ্ধ হলো না। এই দুই কোটির জন্য হচ্ছে আরো ভাইরাস ছড়াবে, এই দুই কোটি তো দাঙ্গা হাঙ্গা চালাবে, এই দুই দুই কোটি এই মনে করো আঠারো কোটি চালাবে। যদি না হচ্ছে দেশ, দেশ কি রাষ্ট্রপ্রধান না হওয়া যায়। তো ওরা রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের রাজনীতি করার কোনো ইচ্ছুক না। ওরা চায় যে যারা আছে তারা চলো, আমরা জাস্ট আমল আখলাক নিয়ে পড়ে থাকবো, আর কিছু না, মাইর খাবো, সৌদির রিয়েল খাবো, এরকম ফান্ডা নিয়ে চলে। ওদের ইমান আসলে কেমন? ওদের আসলেই হচ্ছে জিহাদের প্রেক্ষাপটগুলা খুব বেশি করে স্টাডি করা দরকার আমি মনে করি। আমি ওদের বিদ্বেষ না, আমি আহলে হাদিসের যতগুলো আলেম আছে তারা হারাম হালালের ব্যাপারে অনেক সোচ্চার, আমি পছন্দ করি অনেক ওদের বয়ান, আমার কাছে ভালো লাগে যে এই জায়গাতে ওরা এক ছাড় দেয় না, যে বলে যে এটা হারাম হারাম হারাম, তোমরা এটা করতেই পারবে না, এটা কইরো না, মানে অত সুন্দর করে বয়ানগিরি করে। ঠিক আছে, কিছু আলেম বেয়াদব, আমি নাম বলতে চাই না, কারণ তখন হচ্ছে তোমরা ওদের ওয়াজ নসিহত শুনবা না। তো আমি চাই শোনো, যেটা সঠিক সেটা গ্রহণ করবা, যেটা বেঠিক সেটা গ্রহণ করার কোনো মানেই নেই। হারাম হালাল সব জায়গায় সেম, তো এগুলা গ্রহণ করতে পারো। জাস্ট হচ্ছে আকীদাগত ব্যাপারগুলো একটু সেন্স নিয়ে শুনবা, জানবা, আমল করবা, এরকম। জাস্ট আমি জামশেদ মজুমদারকে এটা বলতে চাই যে তুমি নিজের বাড়ি রক্ষার জন্য যখন তুমি যেই কোনোভাবে প্রতিহত করতে পারবা, তো এই মুসলিমরা সেটা করবে। আর বর্তমান প্রেক্ষাপটে কিন্তু এখন হচ্ছে অস্ত্র ধরে হচ্ছে কোনোভাবে সরাসরি হচ্ছে যুদ্ধ করা যায় না, সো এখন প্রোটেস্ট করেই লড়তে হয়। এখন সারা বিশ্বে এই যে প্রোটেস্টটা হলো, এটা দিয়ে একটা বার্তা গেল যে মুসলিমদের মধ্যে ইউনিটি আছে, কমপক্ষে একটা দেশের মধ্যে হলে অনেকগুলা জাতির মধ্যে ইউনিটি পাওয়া গেছে। অনেক সংখ্যক মানুষ চায় যে হচ্ছে ওরা যাতে নির্যাতন না চালায়। ওরা মিন্স কারা? ইস, পুরো নামটা উচ্চারণ করালেই ঝামেলা, এই জন্য করতেছি না, তোমরা বুঝে নিবা। তো এই মেসেজগুলো এখন তো গেছে, ইস ইস এলাকায় তো গেছে যে বাঙালিরাও চেষ্টায় আছে, বাঙালিরাও চায় যে ফিলিস্তিন মুক্ত হোক। এই মেসেজগুলো তো গেছে। ওরা তো একটু সতর্ক হলো যে অনেক জনগোষ্ঠী আছে, ঘরে বসে আল্লাহর কাছে বারবার চাইলে হবে? আল্লাহ কোনো কিছু এরকম বলে দিছে যে তুমি যেমন রিজিকের রিজিকের বয়ান ওরাই তো দেয়, আহলে হাদিস নিজেরাই তো দেয়, যে রিজিক অন্বেষণ করো, মানে তোমরা যে আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে এটা দাও ওইটা দাও ওইটা দাও, বাট তুমি ঘরে বসে বসে চাইতেছো নামাজের বিছানায়, এটা কখনো বলছে না? নামাজের বিছানায় নামাজের সময় নামাজ পড়লা, দেন দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, রিজিক অন্বেষণ করো। তো জিহাদের ব্যাপারটাও তো এমন, কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধারণ করছেন, কখনো হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন, এরকমটাই তো হয়েছে, কখনো মায়ের খাইছেন। এভাবেই তো ইসলামের প্রচার হয়েছে।
তো একটা দুইটা যুদ্ধের প্রেক্ষাপট দিয়ে যদি এটা মেলানো হয় এমনটা হবে না। প্রত্যেকটা যুদ্ধ যে হয়েছে প্রতিটা যুদ্ধের প্রেক্ষাপট তাৎপর্য যখন জানবা তখন হচ্ছে এই জামশেদ মজুমদার মার্কা আলেমদের কথা তোমার কাছে কিছুই মনে হবে না। আমি বলি না যে একবারে ওইরকম এটাকে চলে যাও এরকম কিছু না, কিন্তু এই জায়গায় ঠিক থাকতে হবে। তুমি যে কোনোভাবে পারো জিহাদ করতে হবে। জিহাদেরও প্রকার আছে, যার যার যে শক্তি আছে এই শক্তি সামর্থ্য থেকেই হচ্ছে লড়তে হবে। কেউ বয়কট করে করতে হবে, কেউ আন্দোলন করতে পারো, যে যেভাবে পারো এভাবে চেষ্টা চালিয়ে যেতে হবে। হ্যাঁ, তোমার সামর্থ্য নাই, তোমার হাত পাও নাই, তোমার বয়কট করার মতো কোনো সামর্থ্য নাই, কিছু নাই, তুমি নামাজ পড়ে দোয়া করো অ্যাটলিস্ট ওদের জন্য, হাঁটতে বইতে দোয়া করো ওদের জন্য, চোখের পানি ফালাও। এক একজনের তো এক এক লেভেল, সবার জন্যই তো আর ওই এইটা ধরা না, সবার জন্য তো আর লাঠি ধরা না। যার যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী লড়তে হবে। এই জামশেদ মজুমদারের সালাতের বাক্য, সালাতের বাণী, এটা সত্য সঠিক। অবশ্যই সালাত ইম্পর্টেন্ট, বাট ওর টাইমিংটা ভালো না, ওর উদ্দেশ্যই এমন। কারণ যে জায়গায় সৌদি কিছু বলতেছে না, ওর কথা হচ্ছে বাংলাদেশে এই করে ফেলবো ওই করে ফেলবো, আমার যে রিয়াল আসতেছে, আমার যে এটা সেটা, আমার দেশ মানে আমাদের গুরুর দেশ, এরকম কিছু একটা। ওরা তো চুপ, ওরা তো বলবে তোমার দেশে কি শুরু হইলো, তোমরা কি বাঙালিদেরকে বুঝাইতে পারো না, এটা সেটা, এগুলো করা উচিত নয়। হুম, তো এই জন্যই হচ্ছে ওই এই সময় এসে সালাতের বার্তাটা দেয়। অথচ হওয়া উচিত ছিল ওর ফেসবুক স্ট্যাটাসে হওয়া উচিত ছিল কি, যতবার বাঙালিরা হচ্ছে ফিলিস্তিনের ফিলিস্তিনিদের পক্ষে হচ্ছে কোনো কিছু বয়কট বা কোনো আন্দোলন কিছু করতে চায়, ততবার কেন হচ্ছে ওই ফিলিস্তিনিদের পক্ষে কি মানে ও ফিলিস্তিনিদের পক্ষে ওই আসলে কি আছে কি নাই আমার জানা নাই। ওরা ইসরায়েল, ইসরায়েল শক্তিশালী দেশ, ইসরায়েলের মতো এটা সেটা, ও তো মানে ওই এগুলাই বলে যায়। শক্তি সামর্থ্য নাই, দুই টাকার কোথাকার কোন সংস্থা আইলো। হুম, ওরা নিজেরাই বলেছে এগুলো সন্ত্রাসবাদী সংস্থা, ওরা জিহাদির ট্যাগ দিতে চায় না ওদেরকে, ইসলামের পক্ষে যে ওরা কাজ করতেছে এটা বলতে চায় না এই জামশেদ মজুমদাররা। তাহলে কিভাবে ওরা ফিলিস্তিনের পক্ষ হলো? এই জন্য কিছু কিছু আলেম আছে না, ওদেরকে বলে যে ওরা হচ্ছে ইসরায়েলের দালাল। এই যেমন সৌদিকে কেন হচ্ছে খুব বেশি সারা বিশ্বে এখন হিট চালাইতেছে, আর সৌদি কেন ওদের সাথে মিলতেছে না, এই যে ইরান ওদের সাথে, কারণ শিয়া, এখানে সুন্নি শিয়ার মধ্যে বিভেদটাই মূলত অনেক বেশি। সুন্নি শিয়াদেরকে দেখতে পারে না, শিয়া সুন্নিদেরকে দেখতে পারে না, মারামারি কাটাকাটি, ওই যে কি জাস্ট হচ্ছে মাসালা এটা সেটার ব্যাপার নিয়ে ইসলামের অনেক বিষয় আছে না কন্ট্রাডিক্ট, ওইগুলা নিয়ে মারামারি কাটাকাটি হয়। তো যেই জায়গায় হচ্ছে ওদের আদর্শটা এক হচ্ছে না, সেই জায়গায় এই মারামারি সারা জীবন থাকবোই। তবে এই বিভেদগুলো যখন হচ্ছে নিরসন হবে তখনই কিন্তু হচ্ছে সুফল পাওয়া যাবে এই ফিলিস্তিনিদের জন্য। ফিলিস্তিনিদের জন্য কি সারা বিশ্বে মুসলিমদের ঐক্যটা তখন পাওয়া যাবে, বিভেদগুলো ভুলে গিয়ে এক হওয়ার পর।
তো আর বাণিজ্যিক স্বার্থ তো আছে, এই যে তেলের বিজনেস এটা সেটা হ্যান ত্যান, এগুলা যখন হচ্ছে ছাড় দিবে তখন কিন্তু অটোমেটিক্যালি যুদ্ধ সংগঠিত হয়ে যাবে, তখন মুসলিমদের বিজয় হবে। কিন্তু এই স্বার্থটা কেউ ত্যাগ করতে চাইতেছে না। এই মধ্যপ্রাচ্যের যতগুলো কান্ট্রি আছে ওদের বিজনেস ডিল নষ্ট হয়ে যাবে, কারণ কাদের সাথে বিজনেসগুলো হচ্ছে, ওই যাদের সাথে ইসরায়েলের বন্ধুত্ব। তো জামশেদ মজুমদার সালাত নিয়ে যা বলে তা সত্য, বাট হচ্ছে টাইমিংটা ভুল। এই সময় যাতে না বলে, কারণ এই জন্যই ও বলে হচ্ছে সৌদি অখুশি হবে, এই জন্য ওরা থাকতে কেন হচ্ছে বাঙালিরা মানে এগুলা করবে, এটাই ও চায় না। সৌদিতে যারা আছে তাদের সাথে আলাপ করে দেখবা যে বাংলাদেশে যে এগুলো হয়েছে এগুলো মানে রিয়েক্ট কিভাবে করছে সৌদিয়ানরা, যারা রাষ্ট্র চালাইতেছে সৌদি। তো তাহলে বুঝতে পারবা কেন জামশেদ মজুমদাররা এই সময় আইসা, আসল সময় যখন কেউ বয়কট ট্রেন চালায়, যখন কেউ আন্দোলন করতে যায়, তখনই কেন উল্টাপাল্টা বিবৃতি দিয়ে তাদেরকে দমিয়ে রাখতে চায়। উল্টাপাল্টা না, সঠিক বিবৃতি দেয়, মাঝে মধ্যে উল্টাপাল্টা দেয়। ওই যে এই জাস্ট সংস্থাগুলা যারা হচ্ছে ফিলিস্তিনের পক্ষ হয়ে কাজ করে তাদের সম্পর্কে উল্টাপাল্টা বলে, কিন্তু ইদানিং যেটা বলছে সালাতের ইস্যু, অবশ্যই এটা ইম্পর্টেন্ট কিছু বলছে, কিন্তু এমন না যে সালাত যারা পড়ে না তারা জিহাদ করতে পারবে না, এটা তো আমি বলেই দিলাম, অবশ্যই করতে পারবে। তবে যারা সালাত আদায়কারী তাদের জন্যই হচ্ছে সুফল বেশি, তাদের জন্যই শ্রেষ্ঠ। সালাত আদায় করে না যারা, তারা অবশ্যই সালাত আদায় করার চেষ্টা করবা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই মানুষ, এই মানুষ হিসাবে মানবতার খাতিরে হচ্ছে ফিলিস্তিনের পক্ষে অবশ্যই থাকতে হবে। আর তাদের অন্যায় অবিচার তাদের প্রতি যখন হচ্ছে, ইসরায়েলের বিপক্ষে আমাদের অবস্থান থাকতে হবে। সেটা যে কোনো ধর্মের মানুষ, কোনো ধর্মের মানুষ, যে কোনো ধর্ম হোক, ধর্ম যারা ধর্ম নাই যাদের, যারা নাস্তিক, তাদেরও একটা অবস্থান ধরতে হবে, সেই অবস্থানটা থাকতে হবে ফিলিস্তিনদের পক্ষে, কারণ তাদের উপর অত্যাচার হচ্ছে, নারী শিশু কোনো বাদ বিচার নাই, জাস্ট সিভিলিয়ানদের হত্যা হচ্ছে। তো অবশ্যই অবশ্যই সবাই ফিলিস্তিনিদের পক্ষে থাকা উচিত মানবতার খাতিরে। স্ট্যান্ড উইথ ফিলিস্তিন প্রত্যেকটা মানুষের থাকা উচিত বলে আমি মনে করি। শুধু ইসলাম ধর্মের বাইরে কেন, শুধু ইসলাম ধর্মের মানুষরা কেন, সবাই থাকতে হবে ফিলিস্তিনিদের পক্ষে। একজন মানুষ হিসাবে আমি সেটা মনে করি, আর মুসলিম হিসাবে মনে করি। যে কোনোভাবেই হোক আমরা প্রতিহত করার চেষ্টা করব, সেটা বয়কট করেই হোক, আন্দোলন করেই হোক, যে কোনোভাবে জানাবো, সোশ্যাল মিডিয়া দিয়ে যেটা দিয়ে হোক, যার যতটুকু শক্তি সামর্থ্য আছে ফিলিস্তিনিদের পক্ষে থাকার চেষ্টা করতে হবে। জাস্ট আমল আখলাক নিয়ে পড়ে আছি সেটা হবে না, এটাও আমল আখলাকের ভিতরেই আছে। কারণ আমাদের ভাই মুসলিম, মুসলিম ভাই না, ভাই বোনদের এমন অবস্থা হচ্ছে, তুমি যদি এক ফোঁটা চোখের জলও না ফালাও, একটু প্রতিবাদও যদি না করো তুমি তোমার শক্তি সামর্থ্য অনুযায়ী, তাহলে অবশ্যই আল্লাহর কাছে কি জবাব দিবা তুমি চিন্তা করে নিও।
জাস্ট এটাই। আর জামশেদ মজুমদারের ব্যাপারটাও আমলে নিয়ে রাখবা। যতটুকু বলছি ততটুকু থেকে একটু আইডিয়া পাইছো যে ওরা কোন ধাঁচের লোক আর ওরা মানে ওদের অবস্থানটা আসলে কোথায় হবে। অবশ্যই শেষে গিয়ে হচ্ছে বুঝতে পারবো, তারা রিয়েলাইজেশন করবে, দেন তখন হয়তো ওরা আরো দৃঢ়ভাবে হচ্ছে জিহাদের বয়ান করবো, জিহাদের পক্ষপাতিত্ব না করে হচ্ছে সরাসরি জিহাদের সাথে যোগ দেওয়ার ট্রাই করবে। আমি মনে করি ওরা করবেই। ওদের মগজ যখন হচ্ছে আসলে প্রকৃত তত্ত্বটা যাবে তখন, এই আশা নিয়ে আছি। আমি ওদেরকে বিদ্বেষ ছড়াইতে চাই না, খুব ভালো কাজ করতেছে ওরা। জামশেদ মজুমদার, ও জামশেদ মজুমদার তো বিজনেস করে একটা, হুম, তো ওরে এটা বলি যে তুমি মধু বা এটা সেটা হানিনাট, হানিনাট খাওয়াইয়া হচ্ছে পুরুষদেরকে হচ্ছে ব্যাডের পুরুষ, সুঠাম দেহের পুরুষ, ব্যাডের আক্রমণাত্মক ওই পুরুষ না বানাইয়া হচ্ছে জিহাদের মাঠের পুরুষ বানাও, এরকম বয়ানবাজিও করো যে ওরা ওইভাবে শক্তিশালী হয়। শুধু বাসায় শক্তিশালী হওয়ার মানেই পুরুষ না, পুরুষত্বটা হচ্ছে জিহাদের মাঠেও দেখাইতে হবে, সব জায়গায় দেখাইতে হবে। এটার নামই পুরুষত্ব, শুধু বাসায় না। বাসায় নারীদের সাথে শুধু পুরুষত্ব দেখাইলে হবে না, সব জায়গায় দেখাইতে হবে। তো হানিনাটের সাথে ওই মাঠের জিহাদের একটু মোটিভেট করে দিও। তুমি তো বিজনেসের পাশাপাশি এগুলো বলো, তো আমি আশা করি কি হবে, জিহাদের মাঠেও সুপুরুষ হতে হবে। কারা কারা জিহাদে যেতে পারবে আর যারা যাবে জিহাদে তাদেরকে কি কাপুরুষ বলে না সুপুরুষ বলে, পুরুষত্ব বলে, কোন পুরুষত্ব আসল পুরুষত্ব সেটাও বুঝিয়ে দিবা তুমি। ধন্যবাদ সবাইকে। No hate Jamshed Majumdar, just Jamshed মজুমদারের মোটিভটা তোমরা বুঝে নাও, ওই কেন এগুলা বলবে, ওরা বলবেই, ওদের এগুলাই কাজ। তবে I really appreciated Abdullah bin Abdur Razzak. আবদুল্লাহকে আমি অনেক পছন্দ করি, ভালো কাজ করতেছে। আহলে হাদিসের হওয়ার পরও ওই ওর মতো করে যতটুক চেষ্টা করতেছে, অনেক ভালো এফোর্ট দিতেছে, জাস্ট বয়ান দিয়ে হলো মানুষকে বুঝাইতেছে ব্যাপারগুলো। হ্যাঁ, ওদের টিম অনুযায়ী, ও টিম আপ না, একটা মানুষ সবকিছুই টিম আপ অনুযায়ী কাজ করে। তো আহলে হাদিসের মধ্যে আমি মনে করি আবদুল্লাহর বয়ান জিহাদের সম্পর্কে অনেক ভালো। জাস্ট ওভারঅল বাংলাদেশি সব আলেম থেকে বলতেছি না, জাস্ট ওদের জনগোষ্ঠী, ওরা যেই মতাদর্শ থেকে আসছে ওই মতাদর্শের ভিতরে আবদুল্লাহর বয়ানগুলো দেখতে পারো তোমরা। আর অন্য আলেমরা তো আছে বাংলাদেশে, তাদেরকে সবাইকেই ফলো করবা, মন্দটা বর্জন করবা, ভালোটা গ্রহণ করবা, যেটাই হোক সবকিছু নিজেরা বিবেক দিয়ে বুঝে শুনে আমল করার চেষ্টা করবা। ধন্যবাদ সবাইকে।